তুমি_আছো_বলে। Writer:Prapti_Ehsana(ছদ্মনাম। আলাইনা শেখ_নামের মতোই সে এক অদ্ভুত মেয়ে। চোখে অভিমান, ঠোঁটে কিছু না বলা কথার গন্ধ। বাবা মায়ের একমাত্র মেয়ে। ছোটবেলায় মায়ের মৃত্যুর পর বাবা তাকে জেদ করে বড় করেছেন। তাতে করে জেদ শিখেছে সেও। ঢাকার ব্যস্ত শহরে নিজের মতো একটা ছোট্ট ফ্ল্যাটে থাকে। বন্ধু বলতে শুধু তার জানালার ধারে রাখা কফির কাপ আর ডায়েরির ভেতর লুকানো সব গল্পগুলো। দিনের বেলা হাসিমুখের মেয়ে, কিন্তু রাতে বালিশে মুখ গুজে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া এক অচেনা আত্মা। সেদিনও রাতে অফিস থেকে ফিরতে ফিরতে প্রচণ্ড বৃষ্টি নেমেছিল। রাস্তা অদ্ভুতভাবে শুনশান। তার কাঁধের ব্যাগটা কেমন যেন বেশি ভারী মনে হচ্ছিল। সবসময় ছেলেদের নিয়ে ভয় পায় না, কিন্তু আজকের মতো বৃষ্টি কুয়াশা নিঃশব্দ রাত তার বুকের ভেতর অদ্ভুত শূন্যতা ছড়িয়ে দিচ্ছিল। ফ্ল্যাটে ফিরে দরজা বন্ধ করে হুফ করে নিঃশ্বাস ছাড়ল সে। জুতো ব্যাগ ফেলে সোজা চলে গেল জানালার পাশে। কাচের ওপাশে বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছিল। ঠিক তখনই পেছনে থেকে শো করে হাওয়ার মতো একটা ঠান্ডা শিহরণ বয়ে গেল তার কাঁধ বেয়ে। চমকে উঠে ঘুরে দাঁড়াল সে। ঘরের অন্ধকার কোণা থেকে বেরিয়ে এলো একটা ছায়া। কালো শার্ট, কাঁধের কাছে ভেজা চুল থেকে জল টপকাচ্ছে। কিন্তু তার চোখ যেন ঘরভর্তি অন্ধকারও সেই চোখের গভীরতার কাছে হার মানে। ছেলেটা ধীরে ধীরে এগিয়ে এলো। হাতটা পকেটে, ঠোঁটের কোণে হালকা বিদ্রুপী হাসি। ভয় পেও না। কণ্ঠটা অদ্ভুতভাবে মোলায়েম। যদি বাঁচতে চাও, এখনই আমার সঙ্গে চলো। আলাইনা শেখ ভ্রু কুঁচকে তাকালো। কে তুমি? আমার ঘরে কি করছো? ছেলেটা চোখ নামাল না। আরও এক ধাপ এগিয়ে এসে জানালার আলোয় মুখটা স্পষ্ট হল। কালো চোখের ভেতর এক ধরনের জেদ, ভেতরে চাপা রাখা রাগ আর ভয়ঙ্কর রকমের আত্মবিশ্বাস। হাতে হালকা কাটা দাগ, কিন্তু দাঁড়িয়ে থাকার ভঙ্গিটা যেন এই দুনিয়ার সবাইকে সে একাই সামলাতে পারে। অর্ণব চৌধুরী আহান। নামটা এমনভাবে উচ্চারণ করল যেন এটাই যথেষ্ট পরিচয়। আলাইনা কেঁপে উঠল, কিন্তু মুখে স্পর্ধা রেখেই বলল, তুমি কে? আর আমার পেছনে কেন আসছো? ছেলেটা হালকা হেসে জানালার পাশে এসে দাঁড়াল। ফিসফিস করে বলল, কারা তোমায় খুঁজছে জানলে নিজের ছায়াকেও বিশ্বাস করতে ভয় পাবে। আলাইনা বোঝার আগেই ছেলেটা আবার বলল, তাই এখনো সময় আছে, হাতটা ধরো। আমাকে বিশ্বাস করো। জানালার কাচের ওপর বৃষ্টি তখনও ঝরছে, কিন্তু ঘরের ভেতর দাঁড়িয়ে থাকা সেই ছেলেটা যেন বৃষ্টির থেকেও বেশি ভয়ঙ্কর আর অদ্ভুতভাবে মায়াবী।
আলাইনার বুকের ভেতর কেমন অজানা কিছু দোলা দিয়ে উঠল। এই মানুষটা কে? আর কেন তার জীবনে এমন ঝড় হয়ে এলো? সে জানত না। কিন্তু সে জানত, এই রাতটা আর আগের মতো থাকবে না। আলাইনার হাত তখনও অর্ণবের হাতের ভেতর ধরা। তার ঠান্ডা আঙুলগুলো যেন ভিজে পাথরের মতো শক্ত হয়ে গেছে। গাড়ির জানালার বাইরে ঝমঝম করে বৃষ্টি নামছে। মাঝে মাঝে বিজলির আলোয় অর্ণবের চোখ দুটো ঝলসে উঠছে অদ্ভুত রকমের জেদ আর শীতলতায়। কোনো কথা নেই দুজনের মধ্যে। শুধু গাড়ির শব্দ আর বৃষ্টির মৃদু সুর। একসময় আলাইনা জড়ানো গলায় বলল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? অর্ণব তাকাল না। শুধু নিচু গলায় বলল, যেখানে ওরা পৌঁছাবে না, যেখানে তুমি বাঁচবে। আর থেমে গেল কথা। আলাইনা ভ্রু কুঁচকে তাকাল। আর? অর্ণব এবার তার দিকে ফিরল। কালো চোখের গভীরতা দেখে আলাইনার বুকের ভেতর কেঁপে উঠল। যেখানে তুমি বুঝবে, তুমি শুধু তুমি নও, তুমি আমারও। আলাইনা চুপ করে গেল। কিছু একটা বলতে গিয়েও পারল না। শুধু জানালার কাছে চোখ রাখল। গাড়ি থামল একটা অজানা রাস্তায়। চারপাশে অন্ধকার আর কুয়াশা। দূরে কোনো আলো নেই। অর্ণব নেমে দরজা খুলে তার দিকে হাত বাড়াল। ভয় পেও না, আমি আছি। আলাইনা নিঃশ্বাস ছেড়ে হাত ধরল। ওরা নেমে একটা সরু পথ ধরে হেঁটে গেল। চারপাশে ঝোপঝাড়, পায়ের নিচে ভিজে মাটি। হঠাৎ পিছন থেকে একটা শব্দ হল, কোনো বুটের ঘষা, পাতা ভাঙার মতো। আলাইনা আঁতকে উঠে অর্ণবের হাতটা শক্ত করে চেপে ধরল। অর্ণব পেছনে ফিরে দাঁড়াল। তার চোখ তখন আগুনের মতো জ্বলছে। এক হাতে আলাইনাকে নিজের পেছনে সরিয়ে নিয়ে কাঁধের ব্যাগ থেকে কিছু একটা বের করল। কয়েক সেকেন্ডের মধ্যে অন্ধকারের মধ্যে দুই তিনজন ছায়া দেখা গেল। কেউ একজন বলল, ওকে আমাদের দিয়ে দাও, অর্ণব। এবার আর পালানোর পথ নেই। অর্ণবের ঠোঁটের কোণে সেই বিদ্রুপী হাসিটা ফিরে এলো। আরও কাছে এসে ফিসফিস করে বলল, যতক্ষণ আমি আছি, ওকে স্পর্শ করার সাহস করো না। তারপর পেছনে ফিরে আলাইনাকে দেখে নরম সুরে বলল, ভয় পেও না, আমার আছি। আলাইনা তাকিয়ে রইল সেই চোখের দিকে, যে চোখে শীতলতা, রাগ আর বৃষ্টি ভেজা একরকম মায়া মিশে আছে।
সে জানে না এই রাত তাকে কোথায় নিয়ে যাবে। শুধু এটুকু জানে, এই হাত আর এই চোখে ভরসা আছে, এবং সেই ভরসাই এখন তার বেঁচে থাকার একমাত্র কারণ। অর্ণবের চোখে তখন আগুন। চারপাশে ছায়ারা নড়াচড়া করছে। একজন বলে উঠল, অর্ণব, আমরা জানি তুমি ওকে নিয়ে পালাচ্ছ। এটা শেষ পর্যন্ত ভালো হবে না। অর্ণবের হাত ধীরে ধীরে পকেটে চলে গেল। তার ঠোঁটের কোণে তীক্ষ্ণ এক হাসি ফুটল। আলাইনা তার পেছনে দাঁড়িয়ে ভয় আর কৌতূহলের মাঝখানে দুলছে। সে জানে না কেন এই লোকগুলো তাকে খুঁজছে, আর অর্ণব কেন ওর পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ অর্ণব গলায় কাঁপন ছাড়া বলল, যে ভুলটা তোমরা আজ করতে যাচ্ছ, তার দাম দিতে দিতে তোমাদের কয়েকটা জন্ম লেগে যাবে। শব্দ থেমে গেল। তারপর হঠাৎ চারদিক আলোয় ভরে গেল। অর্ণবের হাতে চকচকে একটা ছুরি ঝলসে উঠল। কয়েক সেকেন্ডের ভেতরেই ছায়ারা পেছনে সরে গেল, কেউ একজন ছায়ার মধ্যে পড়ে গেল, আর কেউ অন্ধকারে মিলিয়ে গেল। আলাইনা কিছুই বুঝতে পারল না। কেবল দেখল অর্ণব তার দিকে ফিরছে। তার শার্টের হাতা রক্তে ভিজে গেছে, কিন্তু তার চোখে কোনো ভয় নেই, শুধু গভীর, অচেনা এক ব্যথা আর রাগ। সে ধীরে ধীরে আলাইনার কাছে এলো। হাতটা আলাইনার গালে রাখল আর নিচু গলায় বলল, ভয় পেও না, আমি আছি। যতক্ষণ তুমি আছো, আমি কোনো কিছুকে তোমার কাছে আসতে দেব না। আলাইনা কাঁপা কাঁপা গলায় বলল, কিন্তু তুমি কেন? তুমি কে? আমার জন্য কেন? অর্ণব কয়েক সেকেন্ড চুপ করে রইল। তার চোখ যেন ঝড়ের মতো বৃষ্টি নিয়ে তাকিয়ে রইল আলাইনার দিকে। তারপর মৃদু কণ্ঠে বলল, তুমি এখনও জানো না, তুমি আমার বাঁচার একমাত্র কারণ। সেই রাতে, যখন আমি আর বাঁচতে চাইনি, তুমি ছিলে। আর আজ যখন ওরা তোমার আলো নিভিয়ে দিতে চায়, আমি আছি। আলাইনার বুকের ভেতর কেমন হাহাকার উঠে গেল, যেন সারা পৃথিবী হঠাৎ থেমে গেছে। এই মানুষটা কে? কেন তার জন্য এভাবে সব পুড়িয়ে দিতে পারে? হঠাৎ তার মনে হল, অর্ণবকে ছাড়া সে এক কদমও এগোতে পারবে না। সে আস্তে করে অর্ণবের হাতটা ধরল। ভাঙা কণ্ঠে বলল, ভয় পাইনি আমি। তোমাকে বিশ্বাস করি। অর্ণবের চোখে প্রথমবারের মতো একটা নরম হাসি ফুটল।
সে আলাইনাকে বুকের কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলল, এবার চলো। অনেক দূরে যেতে হবে। কারণ যুদ্ধ এখনও শেষ হয়নি। অর্ণব আর আলাইনা রাতের অন্ধকারকে চিরে হেঁটে চলেছে। শহরের কোলাহল পেছনে ফেলে তারা এক অজানা গলির ভেতর ঢুকে পড়ল। চারপাশটা ধোঁয়াশার মতো নীরব। বৃষ্টির ফোঁটা রাস্তার বাতির আলোয় রূপালি হয়ে ঝরছে। হাত ধরে আছে অর্ণব, শক্ত করে, যেন একবার ছাড়লে আর ফিরে পাবে না। আলাইনা থেমে পড়ল হঠাৎ। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আর কতদূর? তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? অর্ণব পেছনে ফিরে তাকাল। তার চোখে সেই অদ্ভুত মায়া আর ভয়াবহ গভীরতা। নীরবে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে সে এগিয়ে এলো আলাইনার খুব কাছে। তার মুখের এতটা কাছে যে আলাইনা শ্বাস নিতে ভুলে গেল। তারপর নিচু গলায় বলল, যেখানে কেউ তোমায় ছুঁতে পারবে না। যেখানে আমি ছাড়া আর কেউ থাকবে না। আলাইনার বুক কেঁপে উঠল। তার ঠোঁটের কোণে এক চিলতে অচেনা হাসি ফুটল। সে কি অর্ণবকে ভয় পাচ্ছে? নাকি অর্ণবের এই ছায়ার মতো আগলে রাখা তাকে নিরাপদ বোধ করাচ্ছে? হঠাৎ দূর থেকে কোলাহলের শব্দ ভেসে এলো। অর্ণব চোখ সরিয়ে সামনে তাকাল। তার ভেতরে যেন হঠাৎ আগুন জ্বলে উঠল। সে আলাইনাকে পেছনে সরিয়ে বলল, পিছনে থেকো। যদি কিছু হয়, আমার হাত ছেড়ো না। কোনোভাবে ছেড়ো না। কয়েকজন মানুষ ছায়ার মতো এগিয়ে এলো তাদের দিকে। তাদের চোখে হিংস্রতা, হাত ভর্তি লোহার রড আর ছুরি। আলাইনার মনে হলো চারপাশের বাতাস থেমে গেছে। সে কাঁপতে কাঁপতে অর্ণবের হাত শক্ত করে ধরল। অর্ণব আবার নিচু গলায় ফিসফিস করে বলল, ভয় পেও না, আমি আছি। এরপর আর কোনো কথা নয়। তারপর যেন আগুন আর ঝড় একসঙ্গে নেমে এলো। অর্ণব এগিয়ে গেল ছায়াদের মধ্যে। চারপাশে ধোঁয়া, ধুলো আর চিৎকার। আলাইনা দূর থেকে দেখল, অর্ণবকে থামানো যায় না, যেন সে একাই পুরো দুনিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। হাতে রক্ত মাখা, শার্ট ছিঁড়ে গেছে, কপালে কেটে রক্ত গড়িয়ে পড়ছে। তবু সে মাথা নিচু করছে না, পিছনে ফিরেও তাকাচ্ছে না। কিছুক্ষণ পর চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। ছায়ারা হেরে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। অর্ণব ধীরে ধীরে আলাইনার দিকে ফিরল। তার চোখে তখনও আগুন, কিন্তু ঠোঁটের কোণে সেই মায়াবী হাসি। সে এগিয়ে এসে আলাইনার গালে হাত রাখল। তুমি ভালো তো? আলাইনা কাঁপা কণ্ঠে ফিসফিস করে বলল, আমি ভয় পাইনি। আমি জানি তুমি আছো। অর্ণব চোখ বন্ধ করে আলাইনাকে বুকে জড়িয়ে নিল।
তার ঠোঁটের খুব কাছে কান দিয়েই বলল, আর কখনো ভয় পেও না। যতক্ষণ তুমি আছো, আমি আছি। বৃষ্টির ফোঁটা দুজনের গায়ের ওপর ঝরছে। চারপাশে ভাঙা অন্ধকারের মধ্যে আলাইনা অনুভব করল যেন এই রাতটা, এই হাতটা তার সমস্ত দুঃস্বপ্নের শেষ আর সমস্ত সাহসের শুরু। বৃষ্টি আর অন্ধকার মিলেমিশে চারপাশটা ধূসর হয়ে আছে। অর্ণবের বুকে মাথা রেখে আলাইনা চোখ বন্ধ করেছিল। তার বুকের ধকধকানি এখনও থামছে না। অর্ণব আলতো করে তার চিবুকের নিচে আঙুল রাখল, মুখটা উপরের দিকে তুলল। চোখে চোখ রেখে বলল, তুমি কেঁদেছ? আলাইনা চোখ সরিয়ে নিয়ে মাথা নেড়ে বলল, না। অর্ণব হালকা হেসে গালে জমে থাকা বৃষ্টির ফোঁটাগুলো মুছে দিল। মিথ্যে বলছ। তারপর সে আবার গভীরভাবে তাকাল। কেমন যেন সেই দৃষ্টি, যেন শাসনও আছে, মাও আছে, ভয়ও আছে, অথচ আশ্বাসে ভরা। আমি থাকলে কাঁদবে না, ভয় পাবে না। আমি আছি, ঠিক? আলাইনা থমকে গেল। এই মানুষটার কণ্ঠ এমন মোলায়েম কেন? এমন অন্ধকার রাতে কেন সে তার ভরসা হয়ে দাঁড়িয়েছে? অর্ণব হঠাৎ তার হাতটা ধরল। চলো, এখান থেকে চলে যেতে হবে। আলাইনা ধীরে ধীরে মাথা ঝাঁকিয়ে হেঁটে যেতে লাগল তার পাশে। সেই শক্ত হাতটা শক্ত করে ধরে রেখেছে যেন ভয় না পায়। গলির ভেতর থেকে তারা একটা পুরনো গাড়ির কাছে এলো। অর্ণব গাড়ির দরজা খুলে বসতে বলল। তারপর নিজেও বসে স্টিয়ারিংয়ে হাত রাখল। গাড়ি ছুটে চলল রাতে শহরের বুক চিরে। কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা নেমে এলো। শুধু গাড়ির উইন্ডশিল্ডে বৃষ্টি পড়ার শব্দ। আলাইনা জানালার বাইরে তাকিয়ে থাকলেও অর্ণবের চোখ কিন্তু বারবার তার দিকে চলে যাচ্ছিল। সে হঠাৎ বলল, তুমি জানো না আমি কতদিন ধরে তোমায় খুঁজছি। আলাইনা চমকে তাকালো তার দিকে। আমাকে? কেন? অর্ণব হালকা হাসল। তার সেই গভীর কালো চোখ দুটোয় ঝিলিক খেলে গেল। কারণ তুমি আমার গল্পের শেষ পৃষ্ঠা। আলাইনার গলা শুকিয়ে এলো। কিছু বলতে গেল, কিন্তু শব্দ হল না। অর্ণব ধীরে গাড়ি থামিয়ে তার দিকে ঝুঁকে এল। ফিসফিস করে বলল, শোনো, যত দুঃস্বপ্নই আসুক, তুমি ভয় পেও না। আমি থাকব তোমার ছায়ার থেকে কাছে। তারপর এক ঝলকায় যেন চারপাশের সব ভয় মিলিয়ে গেল। এই মানুষটা বুঝিয়ে দিল, যেখানে অর্ণব আছে, সেখানে আর কিছুই ভয় পাওয়ার নেই। বৃষ্টির শহরে জড়িয়ে ধরা সেই মুহূর্তে আলাইনা বুঝতে পারল, সে আর আগের মতো নেই। কারণ সে জানে, কোনো রাতই তাকে আর ভেঙে দিতে পারবে না।
অর্ণব আছেন। তার জন্যই সে এখনও শ্বাস নিচ্ছে। বৃষ্টি থেমেছে। শহরটা ভিজে জলজল করছে। গাড়িটা এখন একটা অচেনা দোতলা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। অর্ণব দরজা খুলে বাইরে নামল। তারপর আলাইনার দিকে হাত বাড়িয়ে বলল, নেমে আসো, ভয় পেও না। আলাইনা কিছুক্ষণ ওভাবেই বসে রইল। অর্ণবের সেই অদ্ভুত দৃঢ় অথচ কোমল দৃষ্টি তাকে সাহস দিল। সে হাতটা ধরেই নেমে এলো। বাড়িটার ভেতরে ঢুকতেই কেমন অচেনা গন্ধ। পুরনো কাঠ, ধুলোর সাথে এক অদ্ভুত মিষ্টি আতরের ঘ্রাণ মিশে গেছে। দেয়ালে পুরনো সব ছবি, আর জানালার ফাঁক দিয়ে আসা জ্যোৎস্না ঘরটাকে আরও রহস্যময় করে তুলেছে। অর্ণব আস্তে আস্তে পেছনের দিকে হেঁটে গিয়ে একটা ছোট্ট ঘরের দরজা খুলল। এদিকে আসো। আলাইনা ধীরে ধীরে পা বাড়াল। ঘরটা অদ্ভুত সুন্দর। মেঝেতে ছড়ানো কাগজপত্র, জানালার পাশে টেবিলের উপর ভাঙা কফির কাপ আর অজস্র লেখা আঁকিবুকি।
আর ঠিক মাঝখানে একটা বিশাল বইয়ের তাক, যার ওপর লেখা, অলিখিত গল্পগুলো।
আলাইনা অবাক হয়ে তাকিয়ে বলল, এগুলো কার লেখা? অর্ণব হালকা হেসে তাকালো তার দিকে। তার সেই চোখে আবারও সেই অদ্ভুত জেদ আর মায়া মিশে আছে। তোমার। আলাইনা কপাল কুঁচকে তাকালো। কি বলছো? অর্ণব এবার একটু কাছে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তুমি বুঝতে পারছ না? এই শহরে সবাই তোমায় খুঁজছে, আর আমি সেই প্রথম মানুষ যে তোমায় খুঁজে পেয়ে নিজের করে নিয়েছি। আলাইনার চোখ বড় হয়ে গেল। তার শ্বাস কেঁপে উঠল। কিন্তু কেন? অর্ণব তার চিবুকের নিচে হাত রাখল, চোখের দিকে তাকিয়ে বলল, কারণ তুমি জানো না, এই পৃথিবীতে একদিন এমন একজন আসবে যে তোমায় ভেঙে পড়তে দেবে না, ভয় পেতে দেবে না, হারাতে দেবে না। তুমি আমার সেই মানুষ। তুমি আছো বলে আমি বাঁচি। আলাইনার গলা বুজে এলো। অর্ণবের এই রকম কণ্ঠ, এই রকম কথা, সব ভয় যেন হঠাৎ উবে গেল। সে অজান্তেই অর্ণবের বুকে মুখ লুকাল। অর্ণব আলতো করে তার চুলে হাত রাখল। এখন থেকে যাই হোক, তোমার কিছু হবে না। যত ঝড়ই আসুক, ভয় পেও না। আমি আছি। সবকিছু শেষ না হওয়া পর্যন্ত আমি তোমার পাশে থাকব। ঘরের বাইরে তখন হালকা ঠান্ডা হাওয়া বইছে।
জ্যোৎস্নার আলোয় ভিজে শহরটা যেন শান্ত হয়ে গেছে। আর ঘরের ভেতর দুইটা মানুষ, যারা আর কখনো একা নয়। কারণ তারা জানে, তুমি আছো বলে সবকিছু সম্ভব। ঘর জুড়ে জ্যোৎস্না আর নিস্তব্ধতা মিশে গেছে। অর্ণবের বুকে মুখ গুজে থাকা আলাইনার চোখ দুটো আস্তে আস্তে বুজে আসছিল। কতদিন যেন সে এভাবে কারো কাছে ভরসা খুঁজে পায়নি। অর্ণব তার কপালে আলতো একটা চুমু দিয়ে বলল, তুমি ক্লান্ত, তাই না? শুয়ে পড়ো। ভয় নেই, আমি আছি। আলাইনা কোনোমতে মাথা নাড়ল। তারপর জানালার পাশে রাখা ছোট্ট সোফায় গা এলিয়ে দিল। অর্ণব তার ওপর একটা হালকা কম্বল টেনে দিয়ে সোজা দাঁড়িয়ে জানালার দিকে তাকাল। তার চোখ তখনও শীতল, কিন্তু ভেতরে ঝড় বয়ে যাচ্ছে। বাইরে কিছু অচেনা ছায়া কাঁপতে কাঁপতে রাস্তা পার হয়ে গেল। অর্ণবের ঠোঁটের কোণে কঠিন এক হাসি খেলল। এরা বুঝতে পারছে না, আমি যা ধরে ফেলেছি, সেটা কেউ আর কেড়ে নিতে পারবে না। আলাইনা ঘুমিয়ে পড়ার আগে শেষবারের মতো ফিসফিস করে বলল, তুমি কি অর্ণব? কেন আমার জন্য এমন করছো? অর্ণব একটু ঝুঁকে এসে কানের কাছে ঠান্ডা কণ্ঠে বলল, তুমি আছো বলে। কিছুক্ষণ পর সে দরজার দিকে এগিয়ে গেল। মোবাইল বের করে কারো নাম ছাড়া একটা নম্বরে মেসেজ করল, ওরা চলে এসেছে। আমি জানি, কিন্তু ওকে কিছু বুঝতে দিইনি। প্ল্যান মতো আগাবো। তারপর ফিরে এসে আবার জানালার পাশে দাঁড়ালো। হাওয়া আসছে, চারপাশে অদ্ভুত শুনশান। কিন্তু ঘরের ভেতর সেই মায়াবী মেয়েটা ঘুমিয়ে আছে। অর্ণবের চোখ জ্বলজ্বল করছিল। যে যাই করুক, ওকে কিছু হতে দেব না। ওকে যারা কষ্ট দিতে চেয়েছে, তাদের গায়েই আগুন জ্বেলে দেব। সে ধীরে ধীরে জানালার কাছে আঙুল রেখে লিখল, তুমি আছো বলে আমি অন্ধকারেও আগুন খুঁজে পাই। তারপর আবার আলাইনার ঘুমন্ত মুখের দিকে তাকাল, যেন তার সমস্ত যুদ্ধের মানে শুধুই এক মুখ। সকালটা কেমন ঘোলাটে ছিল। আলাইনার চোখ খুলতেই যেন নিঃশব্দে থেমে গেল সময়। ঘরের নিস্তব্ধতা আর অচেনা নয়, বরং নিরাপদ। বিছানার পাশের টেবিলে ধোয়া ওঠা কফির কাপ, আর সামনে বসে থাকা ছেলেটি, অর্ণব চৌধুরী আহান। চোখে তার চেনা গভীরতা, ঠোঁটে একরাশ প্রশান্তি। আলাইনা চোখ কুঁচকে বলল, তুমি এত সকালে কফি? অর্ণব হালকা হাসল। তার চোখে খেলা করল একরাশ নরম সকাল। ভোরে কফি বানাইনি, বানিয়েছি ঠিক সেই মুহূর্তে, যেই মুহূর্তে তোমার ঘুম ভাঙবে বলে ভেবেছিলাম।
আলাইনার গলার কাছে আটকে গেল কিছু কথা। ছেলেটা যেন প্রতিটা মুহূর্ত আগেই অনুভব করে নেয়। যে মানুষটা রাত্রির মতো রহস্যময়, তার এই কোমলতা কেমন জানি অদ্ভুত ভালো লাগার। অর্ণব তার দিকে কফির কাপ বাড়িয়ে দিয়ে বলল, তোমার চোখের তলায় কালি জমেছে। কষ্টের ছাপ। বলবে না, কে দিয়েছিল এই ছায়াগুলো? আলাইনার চোখে জল টলমল করছিল। সে বলল, আমার অতীত তোমার জানা নেই, অর্ণব। জানতে চাও না? জানতে চাই। কারণ তোমার প্রতিটা দাগে আমার ঠাঁই খুঁজে নিতে চাই। তুমি যেখানেই ভেঙে পড়েছ, আমি সেখানেই তোমার ছায়া হয়ে থাকতে চাই। আলাইনার বুকের ভেতর কেমন গলাগলা ব্যথা। সে ফিসফিস করে বলল, আমি অনেক কিছু হারিয়েছি, বিশ্বাস, মানুষ, স্বপ্ন। অর্ণব তার হাতে হাত রাখল। তার কণ্ঠে দৃঢ়তা, কিন্তু স্পর্শে অপার মমতা। কিন্তু তুমি এখন একা নও। আমি আছি। আর আমি থাকতে তোমার হারিয়ে যাওয়া কিছুই শেষ নয়। আবার শুরু হবে, নতুন করে। আলাইনা ধীরে ধীরে চোখ বন্ধ করল। তার ঠোঁট নড়ে উঠল। তুমি আছো বলে আমি আবার বাঁচতে পারি। অর্ণব হাসল। তার দৃষ্টিতে একরাশ ভালোবাসা আর একটুখানি মালিকানা। তোমার গল্প এখন থেকে আমার হাতে। শেষ পৃষ্ঠায় শুধু থাকবে আমার নাম। কারণ আলাইনা শুধুই আমার। ঘরের বাইরে হালকা বাতাসে পর্দা নড়ে উঠল। কিন্তু ঘরের ভেতর সেই মুহূর্তে যেন কেবল দুজন মানুষ, এক টুকরো হৃদয় আর অগোচর আবেগ। তুমি আছো বলে। এই একটা বাক্যে যেন আটকে থাকা সব প্রশ্নের উত্তর। সকালের নরম আলোটা ঘরে ঢুকছে, কিন্তু আলাইনার চোখে এখনও রাতের ঘোর। অর্ণব পাশে বসে আছে, নীরব, কিন্তু তার নীরবতাতেই এক অদ্ভুত আশ্বাস। আলাইনা হঠাৎ বলল, তুমি কখন এসেছিলে? অর্ণব একফোঁটা না হেসে বলল, যখন তোমার নিঃশ্বাস ব্যথা হয়ে উঠেছিল। আলাইনা থমকে গেল। এই ছেলেটার কথায় শব্দ কম, কিন্তু অনুভব এত বেশি যে হৃদয় কাঁপে। তুমি জানো না, আমি কেন ভেঙে পড়েছিলাম? জানি না। জানতেও চাই না। আমি শুধু জানি, তুমি আর ভাঙবে না। কারণ এখন তুমি আমার কাছে আছো। আলাইনা চুপ। তার গলা বুজে আসছে। কণ্ঠ কাঁপছে, কিন্তু তবুও সে বলল, তুমি এত নিশ্চিত কিভাবে? অর্ণব এবার উঠে দাঁড়াল। ঘরের এক কোণা থেকে ব্যাগটা এনে টেবিলের ওপর রাখল। ব্যাগ খুলে বের করল কিছু পুরনো চিঠি, একটা হারিয়ে যাওয়া ডায়েরি।
তোমার ছায়ার মতো আমি থেকেছি, দূর থেকে। তোমার চোখের জল পড়ার আগেই বুঝে নিয়েছি তুমি ব্যথায়। এই চিঠিগুলো, এগুলো তোমারই লেখা। যেগুলো তুমি ছিঁড়ে ফেলেছিলে, আমি তুলে নিয়েছিলাম। আলাইনার চোখ ছলছল করছিল। তুমি কে আসলে? অর্ণব এগিয়ে এসে তার খুব কাছে দাঁড়াল। চোখের ঠিক ভেতরে তাকিয়ে বলল, আমি সেই মানুষ যে তোমার অন্ধকারকে নিজের আলো দিয়ে ঢেকে দিতে চায়। আমি অর্ণব চৌধুরী আহান। আর আমি তোমায় শুধু ভালোবাসি না, তোমাকে ছুঁয়ে গিয়েছি এমনভাবে যেন তোমার প্রতিটা দাগ আমিই এঁকেছি। আলাইনার চোখে অশ্রু, ঠোঁটে কম্পন। তুমি এতটা কাঁপিয়ে দিলে আমাকে, আমি ভীষণ ভয় পাই। অর্ণব কপালে আলতো চুমু খেয়ে বলল, ভয় পেও না, আমি আছি। ঘরের চারপাশে নিঃশব্দ বাতাস, কিন্তু সেই নিঃশব্দতা ভেঙে আলাইনার হৃদয় বলছিল, তুমি আছো বলে আমি আবার নিজের কাছে ফিরছি। ঘরের ভেতর স্নিগ্ধ এক নিঃশব্দতা। টেবিলের উপর দুটো কফির কাপ, একটা খালি আর একটা অর্ধেক ভর্তি। জানালার পাশে দাঁড়িয়ে আছে আলাইনা। আকাশটা যেন তার মনেরই প্রতিবিম্ব, আলো আঁধারির খেলা, একটু ঝাপসা হলেও কোথাও একটা শান্তি লুকিয়ে আছে। সে তাকিয়ে আছে বাইরে, অথচ মনটা আটকে আছে ঘরের ভেতরে একটি মানুষে। পেছনে থেকে ধীরে এসে দাঁড়ায় অর্ণব চৌধুরী। কাঁধে হাত রাখে আলতোভাবে। তার গলা নরম, কিন্তু দৃঢ়। ভোরে কফি বানাইনি, বানিয়েছি ঠিক সেই মুহূর্তে, যেই মুহূর্তে ভেবেছিলাম তোমার ঘুম ভাঙবে। আলাইনা পেছনে তাকায়। চোখে বিস্ময়, ভালোবাসা, আর একটুখানি চুপচাপ অভিযোগ। তুমি এখনও জানো কখন আমার ঘুম ভাঙে? তোমার প্রতিটা নিঃশ্বাস আমার জানা, অর্ণব ফিসফিস করে বলে। তুমি পাশে আছো বলেই তো আমি এখনও বেঁচে আছি, আলাইনা। চোখে জল এসে পড়ে আলাইনার, কিন্তু সেই জল কান্নার নয়, শান্তি আর নির্ভরতার। অর্ণব তার মুখে হাত রাখে, চোখে চোখ রেখে বলে, ভালোবাসা অভ্যাস না, ভালোবাসা যুদ্ধ। আমি প্রতিদিন যুদ্ধ করি, শুধু তোমাকে ধরে রাখার জন্য। আলাইনা আর নিজেকে আটকে রাখতে পারে না। সে জড়িয়ে ধরে অর্ণবকে, যেন এই একটুকু আশ্রয়ই সবটা রয়েছে। তার বুকের শব্দ আজও ঠিক আগের মতো, মৃদু, গভীর, আর ঠিক নিরাপদ। 5 বছর পর একটা ছোট্ট কাঠের কটেজ, সবুজ ঘেরা উঠোন, ফুলে ভরা বারান্দা। রোদ পড়ে আছে বারান্দার রেলিং ধরে। বাড়ির সামনে ঝুলছে ছোট্ট একটা বোর্ড।
তুমি আছো বলে কটেজ, অর্ণবের হাতে লেখা। ভেতরে রান্নাঘরে আলাইনা রুটি বেলছে। পেছনে থেকে ছোট্ট পা টুকটাক করে ছুটে আসে। মা! ছোট্ট রুহান। আলাইনা হেসে কোলে তুলে নেয় ছেলেকে। বারান্দায় বসে অর্ণব কফির কাপ হাতে তাকিয়ে আছে পাহাড়ের দিকে। রুহান বাবার কোলে গিয়ে বসে। বাবা, আজ আবার সেই গল্পটা বলো না। তোর মাকে আমি যখন প্রথম দেখি, তখনই বুঝেছিলাম, এই মেয়েটার জন্য আমি পুরো দুনিয়ার সঙ্গে যুদ্ধ করতে পারি। আর আমি যুদ্ধ করেছিলাম এবং জিতেছিলাম। আলাইনা দরজায় দাঁড়িয়ে থাকে, সব শুনছে। তার চোখে জল নেই, কিন্তু মায়া আছে, ভালোবাসার নিঃশব্দ চিহ্ন। সে ধীরে এসে পাশে বসে। রুহান বাবার কোলে, আর মা অর্ণবের কাঁধে মাথা রেখে জিজ্ঞেস করে, তুমি আজও ভালোবাসো? অর্ণব তার কপালে চুমু খেয়ে বলে, ভালোবাসা শেষ হয় না, আলাইনা। ভালোবাসা বেঁচে থাকে। তুমি আছো বলে আজও আমার বুকে প্রেমটা জীবন্ত। দুটো কফির কাপ থেকে ধোঁয়া উঠছে। ভালোবাসার মতোই ধীর, গভীর আর উষ্ণ। সমাপ্ত।